সামি সাহেব জবানবন্দি দিতে চাইবে না, কিন্তু পুলিশ অফিসারের চাপে পড়ে লিখিতভাবে জবানবন্দি দিতে বাধ্য হবে। হ্যালো বন্ধুরা, কি অবস্থা আপনাদের মাঝে? আগামী পর্বের অগ্রিম আপডেট নিয়ে হাজির হয়ে গেলাম বাংলা টিভিতে আপনাদের পছন্দের নাটক MashrafeJunior আজকের পর্ব এক হাজার একশো বিরানব্বইতম, তাই এই পর্বটা কেউ মিস করবেন না। আর চ্যানেলটা সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার করে দিবেন। তাহলে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও। গত পর্বে দেখতে পেয়েছেন আয়ান ঘুমের মাঝে ভালো একটা স্বপ্ন দেখেছে। স্বপ্নটা মনির সাথে শেয়ার করাতে মনি অনেকটা খুশি হয়েছে। আরো কিছু বলার ছিল আয়ানের, এই মুহূর্তে দিলারা চলে আসাতে আর কিছু বলতে পারেনি। এই পর্বে দেখতে পাবেন পুলিশ অফিসার সামি সাহেবকে অনেকটা চাপ সৃষ্টি করছে। সামি সাহেবের চেহারা দেখলে বোঝা যায় রিমান্ডে অনেক মাইর খেয়েছে। পুলিশ অফিসার সামি সাহেবকে বলবে তাড়াতাড়ি জবানবন্দি দেন আর এই খাতায় লিখিতভাবে জবানবন্দি দেন, প্রথম থেকে শেষ পর্যন্ত কি হয়েছে সবকিছু লিখেন। তখন সামি সাহেব মনে মনে বলবে, আমি যদি এখন জবানবন্দি লিখিতভাবে দিয়ে দিই তাহলে তো পুলিশ অফিসার চার্জশিট করে ফেলবে, তাহলে তো আমি জান্নাতের খুনের আসামি হয়ে যাব। তখন সামি সাহেব জবানবন্দি দিতে না কুচ করবে। তখন পুলিশ অফিসার স্বামীর উপর চাপ সৃষ্টি করবে। এক পর্যায়ে জবানবন্দি দিতে রাজি হয়ে যাবে সামি সাহেব। আর অন্যদিকে দেখতে পাবেন মনি বলবে, স্বামী স্ত্রীর সম্পর্ক আর বাবা মার সম্পর্ক একটা তফাৎ আছে, তুমি সেটা বুঝতে হবে, তুমি যদি না বুঝো তাহলে কে বুঝবে? তখন আয়ান বলবে, মনি তুমিও দাদুর সাথে তাল মিলাচ্ছ। দাদু ভাই আমি বুঝলাম না তুমি আজকেই কেন এসব বলতে হচ্ছে? তখন দিলারা বলবে, যতদিন যাবে তত রুনার বয়স বাড়বে, এজন্য আমি বলতে আসলাম। তোমার কি মনে হয় আয়ান আমি ঠিক বলিনি? দিলারা বেগম চাচ্ছে রুনাকে চেয়ারম্যান স্যারের সাথে বিয়ে দেওয়ার জন্য, এই জন্য আয়ানের কাছ থেকে সম্মতি চাচ্ছে দিলারা বেগম। কিন্তু এই বিষয়টা আয়ান প্রথম মতো স্বাভাবিকভাবে মেনে নিতে পারবে না, কিন্তু মনি যখন বোঝাবে তখন আয়ান বোঝার চেষ্টা করবে। এছাড়াও থাকবে আরো অনেক সুন্দর সুন্দর কাহিনী। সবাইকে আগামী পর্বের MashrafeJunior নাটক দেখার আমন্ত্রণ রইল। আর চ্যানেলটা সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার করতে ভুলবেন না। আজকের মতন বিদায়, ভালো থাকেন, সুস্থ থাকেন।